যদি আপনি ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে ভালো একটি প্রফিট করতে চান তাহলে আপনার জন্য নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর মাস্টার আড়ি। মাস্টার আড়ি কিন্তু যারা এ যাবৎ সেল করেছেন তারা কিন্তু ভালো রিভিউ দিয়েছেন। এবারে সর্বোচ্চ কোয়ালিটি চলে এসেছে মাস্টার আড়িতে। দেখেন তো বুঝতেই পারছেন মাস্টার আড়ি কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর কালারে কিন্তু এবারে কিন্তু মাস্টার আড়িগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। দেখেন ঈদের কিন্তু আগ মুহূর্তে কিন্তু আপনার ভালো একটি প্রোডাক্ট সোর্সিং সেটি হচ্ছে দেখেন মাস্টার আড়ি। যারা মাস্টার আড়ি সম্পর্কে জানেন তারা কিন্তু বুঝতেই পারছেন মাস্টার আড়ির সাথে অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় থাকে। আর দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে থাকে হচ্ছে গা আপনার আড়ি কাজ, আর ওড়না হচ্ছে গা নামাজি ওড়না। এই ওড়নাগুলো কিন্তু দেখেন কত বড়, অনেক বড়। কাস্টমাররা এটা নিয়ে কমেন্টস করছে, ভাই এত বড় ওড়না শুধুমাত্র মাস্টার আড়িতে পাবেন, এত বড় বড় ওড়না। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, মনে হয় প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাই, খুবই আনকমন এবং অত্যন্ত কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো কিন্তু যে আসে সে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিয়ে থাকে। দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো কিন্তু আপনি নিলেই কিন্তু সেল হবে। ভালো মানের ড্রেস আপনি সেল করলে ভালো প্রফিট করতে পারবেন, এটাই হচ্ছে গিয়ে আশা ভরসা। সেজন্য আপনার কোয়ালিটিফুল ড্রেস বিক্রি করবেন, সর্বোচ্চ দোকান থাকবে আপনার রানিং। দেখেন কত সুন্দর। রিপিট কাস্টমার পেতে হলে অবশ্যই ভালো কিছু দিতে হবে। দেখেন আমাদের কাছে আসলে দেখেন মাস্টার আড়ির কালার কম্বিনেশনগুলো আমি দেখে দিচ্ছি কত সুন্দর। মাস্টার আড়ির সাথে থাকছে আপনার মাস্টার সিকোয়েন্সও আপনি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডিজাইনে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু মাস্টার আড়িতে। দেখেন আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো না নিলে বড় মিস করবেন। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো কিন্তু নিলেই সেল হয়ে যাবে। দেখেন নিলেই সেল হয়ে যাবে, এমন সুন্দর সুন্দর ড্রেস, দারুণ। আমি কালার কম্বিনেশন দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর, একদম মানে যে ঘিয়ে ঢালা। দেখেন ঘিয়ে ঢালা এত সুন্দর ড্রেসগুলো, একদম ইসের মতো। দেখেন এই ড্রেসগুলো কাপড়, এই কাপড় কিন্তু খুবই উন্নত মানের কাপড়, হাত দিয়ে ধরলেই আলাদা একটা অনুভূতি চলে আসে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়, সেজন্য আমি মাঝে মাঝে দু একটা খুলে দেখাচ্ছি। আমি আবারও এই ড্রেসটা খুলে দেখাই যেন আপনারা সহজে বুঝতে পারেন যে এত সুন্দর ড্রেস।
আপনার এই বাটি মাস্টার আড়ি দেখেন, মাস্টার আড়ি এত সুন্দর, একদম মানে অকল্পনীয়। আপনি চোখ বন্ধ করে নিতে পারেন এগুলা, খুবই কোয়ালিটিফুল এবং সুনামের সাথে তাকওয়া অ্যাপারেলস সেল করে থাকে সারা বছরই মাস্টার আড়ি এবং মাস্টার সিকোয়েন্স। যারা এগুলো নিয়েছেন তারা কিন্তু এগুলোর ফ্রেন্ড হয়ে গেছেন, আমার কিন্তু বোঝার কিন্তু বাকি নাই। আর যারা নতুন দেখতেছেন তারা কিন্তু ট্রায়াল স্বরূপ নিয়ে দেখতে পারেন। দেখেন কত সুন্দর উন্নত মানের ড্রেসগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং তাকওয়া অ্যাপারেলসে এসে যোগাযোগ করবেন, তাহলে আপনি উন্নত মানের সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। তাকওয়া টিম মেম্বার সর্বদা আপনাদের সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।